ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কাওলু হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় আমরা সূরা আল কাহাফের মূল বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করব। সূরা আল কাহাফের বিষয়বস্তু। সূরা আল কাহাফে মক্কার কুরাইশরা তিনটি প্রশ্নের উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাহাফ অবতীর্ণের মাধ্যমে এই উত্তরগুলি দিয়েছেন। মক্কার কাফেরদের প্রশ্ন ছিল হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ব্যাপারে, যুলকারনাইনের ব্যাপারে এবং আসহাবে কাহাফের মূল বিষয়, মূল আসহাবে কাহাফের মূল কয়েকজন ব্যক্তি, দুনিয়া ত্যাগী মুসলিম ব্যক্তি যারা গুহা অবস্থান নিয়েছিল, এই ব্যাপারে তাদের তিনটি প্রশ্নের উত্তর সূরা আল কাহাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেছেন। ঘটনাসমূহ। ঘুমন্ত গুহাবাসীদের ঘটনা। ইসলামের পূর্ব যুগে আসহাবে কাহাফের ঘুমন্ত গুহাবাসীদের যুবকদের ঘটনা নিয়ে নানা ভ্রান্ত ধারণা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পর প্রায় তিনশত সাড়ে তিনশত বছর পূর্বে এই ঘটনা ঘটেছিল। মুসা আলাইহিস সালাম এই ঘটনা সম্পর্কে সূরা কাহাফে সঠিক ধারণা প্রদান করা হয়েছে। তারা ছিলেন ঈসা আলাইহিস সালামের অনুসারী, একত্ববাদী বিশ্বাসী বিশ্বাসী মুমিন। রাষ্ট্রীয় জুলুম ও শিরক থেকে বাঁচার জন্য লোকালয় ছেড়ে তারা গুহায় আশ্রয় নেন। তাদের সাথে একটি কুকুরও ছিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অলৌক তাদেরকে অলৌকিকভাবে তিনশত সাড়ে তিনশত বৎসর অথবা তিনশত নয় বৎসর ঘুম পাড়িয়ে রেখেছিলেন ঘুম পাড়িয়ে রেখেছিলেন। এর এদের এরপর তাদেরকে জাগ্রত করে তারপর তাদের স্বাভাবিক মৃত্যু হয়। এই ঘটনা সত্যায়নকারীদের জন্য প্রেরণা। আসহাবে কাহাফের এই গুহায় গুহাটি তুরস্কের ইজমিরে অবস্থিত। কোন কোন গবেষকদের মতে জর্ডানের পেট্রায় গুহাটি অবস্থিত বা আবিষ্কৃত হয়েছে। সূরা আল কাহাফের নয় নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত এর বর্ণনা রয়েছে। দুই, মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের ঘটনা। সূরা কাহাফের গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বড় ঘটনা হলো মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালামকে আল্লাহর নির্দেশে জ্ঞান অর্জনের জন্য খিজির আলাইহিস সালামের নিকট যান বা তার সঙ্গী হন। পথে একাধিক অস্বাভাবিক ও শিক্ষণীয় ঘটনায় ঘটনার মুখোমুখি হন তিনি। এই সফর থেকে মুসা আলাইহিস সালাম অনেক অজানা বিষয় জানতে পারেন। জ্ঞান অন্বেষণকারীদের জন্য এই ঘটনার শিক্ষার অনেক উপকরণ রয়েছে। সূরা কাহফের ষাট থেকে বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই বর্ণনা দিয়েছেন। যুলকারনাইনের ঘটনা, মুশরিকদের পরীক্ষা। মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার উদ্দেশ্যে যুলকারনাইনের ঘটনা সম্পর্কে প্রশ্ন করেন। আল্লাহ সুবহানাহু তাআলা এই যুলকারনাইনের ঘটনাকে পবিত্র কোরআনের সূরা কাহফে অবতীর্ণের মাধ্যমে তাদের প্রশ্নের উত্তর দিয়ে দেন। সে ছিল যুলকারনাইন ছিল একজন ইমানদার, আল্লাহ ভীরু, প্রাচুর্যের অধিকারী, পরোপকারী ও পৃথিবীর উদয়াচল ও অস্তাচল জয় করে লোকদের সেসব প্রান্তে পৌঁছে দুই পাহাড়ের মাঝখানে সীসাডালা প্রাচীর দিয়ে ইয়াজুজ মাজুজ নামক বিশেষ এক অত্যাচারী মানব সম্প্রদায়কে অবরুদ্ধ করে রাখেন। ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে সেখানকার জনগোষ্ঠী পরিত্রাণ দেন। আল্লামা তৌকি ওসমানী ভাষ্য মতে সমকালীন ঐতিহাসিক ও গবেষকদের অধিকাংশ গবেষক মনে করেন যুলকারনাইন ছিলেন ইরানের সম্রাট সাইরাস। তিনি বনি ইসরাইলকে বাবেলে নির্বাসিত করে জীবন নির্বাসিত জীবন থেকে মুক্তি দেন, দিয়ে পুনরায় ফিলিস্তিনে বসবাস করার সুযোগ দিয়েছিলেন। সূরার তিরাশি থেকে আটানব্বই নম্বর আয়াতে এই বর্ণনা রয়েছে। ইমান আকীদা। রবের পক্ষ হতে সত্য প্রকাশিত হওয়ার পর যার ইচ্ছা ইমান আনুক আর যার ইচ্ছা সে কুফরি করুক, পৃথিবীতে কাউকে বাধ্য করা হবে না। তবে আখেরাতে অবিশ্বাসীদের জন্য রয়েছে আগুন প্রস্তুত। সেখানে তারা পানি চাইলে তাদেরকে গলিত সীসার ন্যায় পানি দেওয়া হবে, যা তাদের চেহারাকে ঝলসে দেবে। সেটা হবে অত্যন্ত নিকৃষ্ট পানীয়। সূরার উনত্রিশ নম্বর আয়াতে এর বর্ণনা প্রদান করা হয়েছে। ইয়াজুজ মাজুজের আবিষ্কার কেয়ামতের বৃহৎ দশটি আগমন বা আবির্ভাব, কেয়ামতের বিশেষ দশটি আলামতের বৃহৎ দশটি আলামতের একটি আলামত। ঈসা আলাইহিস সালাম কর্তৃক দাজ্জালের পতনের পর এর প্রকাশ ঘটবে। তাদের অত্যাচারে পৃথিবীর মানুষ অতিষ্ঠ হয়ে পড়বে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিষাক্ত কীট দিয়ে সমূলে ধ্বংস করবেন। সূরার আটানব্বই থেকে নিরানব্বই নম্বর আয়াতে এর বর্ণনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ ছিলেন, আর মানুষ মাটির তৈরি, নূরের তৈরি নয়। নূরের তৈরিগণ হলেন ফেরেশতাগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তিনি ঘোষণা করেন তিনি আমাদের মতোই মানুষ, তবে তার কাছে ওহী আসে, তিনার কাছে ওহী আসে, সেসব সূত্রে তিনি সে সূত্রে তিনি রাসূল আর আমরা তার উম্মত। সূরা কাহাফের একশত দশ নম্বর আয়াতে এর বর্ণনা প্রদান করা হয়েছে।
বিধি বিধান, ভবিষ্যৎকালীন কথায় ইনশাআল্লাহকে যুক্ত করে বলতে হবে, এই কথাই বিধিবিধানে রয়েছে সূরার তেইশ থেকে চব্বিশ নম্বর আয়াতে। দৃষ্টান্ত, বনি ইসরায়েলদের দুই ভাই, দুই ভাইয়ের দৃষ্টান্ত তুলে ধরা হয়েছে এই সূরায়। উভয়ে উত্তরাধিকারী সূত্রে প্রচুর ধন সম্পদ বাগবাগিচার মালিক হয়। তাদের একজন ছিলেন ইমানদার, আল্লাহর কৃতজ্ঞতা করতেন, এবং অপরজন ছিল কাফির, অহংকারী। আল্লাহর শুকরিয়া আদায় করা, দান করা, দান সৎকার ছিল মুমিন ভাইয়ের অভ্যাস। এতে সম্পদ কিছুটা কমলেও তার উপর ছিল আল্লাহর অসীম রহমত। আর কাফির ভাইটি পরকালকে অস্বীকার করত, ভোগ বিলাসিতাই ছিল তার জীবনের একমাত্র আরাধ্য। সহসা আল্লাহর আযাব তার সমস্ত সম্পদকে ধ্বংস করে দিল। তখন আফসোস ব্যতীত তার আর কিছুই করার থাকলো না। সূরার বত্রিশ নম্বর থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। সুসংবাদ, যারা আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী তাদের কেবল নেক আমল, কোরআন সুন্নাহ মতো কাজ করা, শিরক মুক্ত ইবাদতের নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরার একশত দশ নম্বর আয়াতে এই নির্দেশনা প্রদান করা হয়েছে বা এই সুসংবাদ ও সতর্কতা প্রদান করা হয়েছে। আল্লাহর কুদরত ও গুণাবলী, যদি সমুদ্রের পানিকে কালি বানিয়ে মহান আল্লাহ তাআলার ইলম, হিকমত, গুণাবলী, কুদরত লেখা হয়, তবে একসময় কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ইলম, গুণাবলীর লেখা শেষ হবে না। এমনকি দ্বিগুণ কালি হলেও ব্যবস্থা করা হলেও আল্লাহর গুণাবলী লিখে শেষ করা যাবে না। সূরা কাহফের একশত নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বর্ণনা দিয়েছেন। শিক্ষা, আসহাবে কাহফের যুবকদের ঘটনা থেকে আমাদের এই শিক্ষা বহন করতে পারি যে, অথবা এই শিক্ষা বহন করে যে, যে কোনো পরিস্থিতিতে তাওহীদের উপর অটল থাকতে হবে। যদি নিজ জনপদে ঈমান ও তাওহীদ নিয়ে থাকা কঠিন হয়ে পড়ে, তবে প্রয়োজনে জনপদ ছেড়ে এমন আশ্রয় খুঁজতে হবে যেখানে ঈমান ও তাওহীদে তাওহীদ নিয়ে থাকা যাবে। আর বান্দা সত্যের উপর থাকার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হলে আল্লাহ তাআলা অবশ্যই তার উপায় বের করে দেন। সূরা কাহফের দশ থেকে বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বর্ণনা প্রদান করেছেন। খিজির আলাইহিস সালামের বিনা পরিশ্রমে দেওয়াল বা পুনর্নির্মাণ দেওয়াল পুনর্নির্মাণ করে দেওয়ার ঘটনায় আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার জন জন্য জনকল্যাণমূলক কাজ কাজের শিক্ষা ও প্রেরণা পাওয়া যায়। সূরার সাতাত্তর নম্বর আয়াতে এই প্রেরণা বা এই বর্ণনা রয়েছে।
দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরায় যে দোয়াটি করেছেন, যে দোয়া করার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন, সেটি হলো রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি আপনার নিকট থেকে বিশেষ রহমত নাজিল করুন, আমাদের জন্য জনকল্যাণমূলক পথের ব্যবস্থা করে দিন। সূরা আরাফের সূরা কাহাফের দশ নম্বর আয়াতে এই দোয়াটি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের এই ঘটনাবলী সম্পূর্ণ মেনে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার তৌফিক দান করুন এবং সূরা কাহাফে আমাদের ঈমান আকীদাকে যেভাবে প্রস্তুত করার জন্য বলা হয়েছে, আমরা যেন সেভাবে ঈমান আকীদাকে প্রস্তুত রাখতে পারি এবং মোমেনদের গুণাবলী সম্পূর্ণ প্রকৃত মোমেন হতে পারি, সেই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।